সূর্যের সবচেয়ে কাছাকাছি পৌঁছানোর কঠিন মিশনে নেমেছে নাসার একটি মহাকাশযান। অভিনব যানটির নাম পার্কার সোলার প্রোব। ইতোমধ্যেই খুদে মহাকাশযানটি সূর্যের বাইরের বায়ুমণ্ডলে প্রবেশ করছে। সেখানে অত্যন্ত উচ্চ তাপমাত্রা এবং ভয়াবহ বিকিরণ সহ্য করতে হচ্ছে একে। কঠিন এই অভিযানের সময় এটি কয়েকদিন ধরে যোগাযোগ বিচ্ছিন্ন থাকবে। বিজ্ঞানীরা 27 ডিসেম্বরের দিকে ওটার থেকে পাওয়া একটি সংকেতের অপেক্ষায় থাকবেন। মহাকাশযানটি এই কঠিন পরীক্ষায় টিকে থাকতে পেরেছে কিনা তা নিশ্চিত করবে এটা। মঙ্গলবার দ্য গার্ডিয়ানের প্রতিবেদনে উঠে এসেছে এই তথ্য। এই মিশনের মূল লক্ষ্য হল সূর্যের কাজের প্রক্রিয়া সম্পর্কে আরও ভালোভাবে জানা। নাসার বিজ্ঞান বিভাগের প্রধান নিকোলা ফক্স বিবিসি নিউজকে বলেন, শতাব্দীর পর শতাব্দী ধরে মানুষ সূর্যকে পর্যবেক্ষণ করছে। কিন্তু একটি স্থানের পরিবেশ আপনি পুরোপুরি অনুভব করতে পারবেন না, যতক্ষণ না আপনি সেখানে সরাসরি যান। তাই আমরা সূর্যের পরিবেশকে অনুভব করতে পারি না, যতক্ষণ না আমরা এর মধ্য দিয়ে উড়ে যাই। পার্কার সোলার প্রোব 2018 সালে সূর্যকেন্দ্রিক যাত্রা শুরু করে। এটি ইতিমধ্যে সূর্যের চারপাশে 21 বার প্রদক্ষিণ করেছে এবং প্রতিবার আরও কাছাকাছি পৌঁছেছে। তবে বড়দিনের উৎসবের সময়ের এই ভ্রমণটি একটি রেকর্ড। মহাকাশযানটি সূর্যের সর্বনিম্ন 38 লাখ মাইল, 62 লাখ কিলোমিটার দূরে পৌঁছেছে। সংখ্যাটি খুব বেশি মনে হলেও নাসার নিকোলা ফক্স বিষয়টি ব্যাখ্যা করেছেন, আমরা সূর্য থেকে 9 কোটি 30 লাখ মাইল দূরে আছি। যদি আমি সূর্য এবং পৃথিবীকে 1 মিটার দূরত্বে রাখি, তবে পার্কার সোলার প্রোব সূর্য থেকে মাত্র 4 সেন্টিমিটার দূরে। তাই এটি সত্যিই খুব কাছাকাছি। মহাকাশযানটি 1400 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা এবং এমন বিকিরণ সহ্য করবে। তবে 11.5 সেন্টিমিটার, 4.5 ইঞ্চি পুরু কার্বন মিশ্রিত একটি ঢাল বা পর্দা একে সুরক্ষা দেবে। এর কৌশল হল দ্রুত ঢুকে আবার দ্রুত বেরিয়ে আসা। প্রকৃতপক্ষে, এটি যে কোনো মানবসৃষ্ট বস্তু থেকে দ্রুত গতি অর্জন করবে। প্রতি ঘণ্টায় 4,30,000 মাইল, 6,92,000 কিলোমিটার বেগে ছুটবে খুদে যানটি। এই গতির তুলনা করলে লন্ডন থেকে নিউ ইয়র্ক পৌঁছাতে মাত্র 30 সেকেন্ড লাগবে। বিজ্ঞানীরা আশা করছেন, মহাকাশযানটি সূর্যের বহির্বায়ুমণ্ডল অতিক্রম করবে, তখন এটি বহুদিনের একটি রহস্যের সমাধান করতে পারবে। এছাড়াও এই মিশন বিজ্ঞানীদের সৌর বায়ু অর্থাৎ সূর্যের করোনার মধ্য থেকে নির্গত চার্জযুক্ত কণার প্রবাহ সম্পর্কে আরও ভালোভাবে বুঝতে সাহায্য করবে। যখন এই কণাগুলো পৃথিবীর চৌম্বক ক্ষেত্রের সঙ্গে প্রতিক্রিয়া করে, তখন আকাশ রঙিন হয়ে ওঠে চমকপ্রদ অরোরার আলোয়। পার্কার সোলার প্রোব হল একটি নর্স স্পেস প্রোব যা 2018 সালে সূর্যের বাইরের করোনার পর্যবেক্ষণ করার জন্য চালু করা হয়েছিল।
এটি সূর্যের কেন্দ্র থেকে 9.86 সৌর ব্যাসার্ধের মধ্যে একটি উদ্ভট কক্ষপথ তৈরি করতে শুক্র থেকে বারবার মাধ্যাকর্ষণ সহায়তা ব্যবহার করে। 2024 সালে এর নিকটতম পদ্ধতিতে, এর গতি ছিল 6,90,000 কিলোমিটার ঘন্টা বা 191 কিলোমিটার প্রতি সেকেন্ড, যা আলোর গতির 0.064%। এটি পৃথিবীতে নির্মিত সবচেয়ে দ্রুততম বস্তু। প্রকল্পটি 2009 সালের বাজেট বছরে ঘোষণা করা হয়েছিল। Johns Hopkins University Applied Physics Laboratory মহাকাশযানটির নকশা ও নির্মাণ করেছে, যা 12 আগস্ট 2018 সালে চালু করা হয়েছিল। এটি শিকাগো বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ইমেরিটাস পদার্থবিদ ইউজিন নিউম্যান পার্কারকে সম্মানিত করে একজন জীবিত ব্যক্তির নামে নামকরণ করা প্রথম নাসা মহাকাশযান হয়ে উঠেছে। 29শে অক্টোবর 2018-এ, প্রায় সন্ধ্যা 6টা বেজে 4 মিনিট, মহাকাশযানটি সূর্যের সবচেয়ে কাছের কৃত্রিম বস্তু হয়ে ওঠে। পূর্ববর্তী রেকর্ডটি, সূর্যের পৃষ্ঠ থেকে 42.73 মিলিয়ন কিলোমিটার দূরে, 1976 সালের এপ্রিল মাসে হেলিওস 2 মহাকাশযান দ্বারা স্থাপন করা হয়েছিল। 27শে সেপ্টেম্বর 2023 তারিখে এর পেরিহিলিয়ানে, পিএসপি এর নিকটতম অ্যাপ্রোচ ছিল 7.26 মিলিয়ন কিলোমিটার, 29শে মার্চ 2024-এ আবার এই দূরত্বে পৌঁছেছিল। শুক্রের অবশিষ্ট ফ্লাইবাই পরে অতিক্রম করা হয়। 24শে ডিসেম্বর 2024-এ সকাল 11টা বেজে 53 মিনিট সমন্বিত বিশ্বজনীন সময়, এ, পিএসপি সূর্যের নিকটতম পন্থা নিয়ে এসেছিল, পৃষ্ঠ থেকে 6.1 মিলিয়ন কিমি দূরত্বে এসেছিল। 26শে ডিসেম্বর এর বিকন সিগন্যাল প্রাপ্ত হয়েছিল, যা দেখায় যে এটি করোনার মধ্য দিয়ে উত্তরণে বেঁচে গেছে। বিস্তারিত টেলিমেট্রি 1 জানুয়ারি 2025-এ প্রত্যাশিত। ইতিহাস। পার্কার সোলার প্রোব ধারণাটি 1958 সালের Fields and Particles Group, National Academy of সায়েন্সেসের space science বোর্ডের কমিটি 8 এর রিপোর্টে উদ্ভূত হয়েছে, যা বুধের কক্ষপথের অভ্যন্তরে যাওয়ার জন্য একটি সৌর প্রোব অধ্যয়ন করার জন্য বেশ কয়েকটি মহাকাশ অভিযানের প্রস্তাব করেছিল। সূর্যের আশেপাশে কণা এবং ক্ষেত্র। 1970 এবং 1980 এর দশকের অধ্যয়নগুলি এর গুরুত্বকে পুনর্ব্যক্ত করেছিল, কিন্তু খরচের কারণে এটি সর্বদা স্থগিত ছিল। 1990 এর দশকে একটি খরচ হ্রাসিত সৌর অরবিটার মিশন অধ্যয়ন করা হয়েছিল, এবং একটি আরও সক্ষম সোলার প্রোব মিশন 1990 এর দশকের শেষের দিকে নস দ্বারা প্রণীত আউটার প্ল্যানেট সোলার প্রোব প্রোগ্রামের কেন্দ্রবিন্দু হিসেবে কাজ করেছিল। প্রোগ্রামের প্রথম তিনটি মিশন পরিকল্পনা করা হয়েছিল, সৌর অরবিটার, প্লুটো এবং Kuiper Belt Reconnaissance Pluto Kuiper Express mission, এবং ইউরোপা অরবিটার অ্যাস্ট্রোবায়োলজি মিশন ইউরোপাকে কেন্দ্র করে।
মূল সোলার প্রোব ডিজাইনে একটি মেরু কক্ষপথে প্রবেশ করার জন্য বৃহস্পতি গ্রহ থেকে একটি অভিকর্ষ সহায়তা ব্যবহার করা হয়েছে যা প্রায় সরাসরি সূর্যের দিকে নেমে গেছে। যদিও এটি গুরুত্বপূর্ণ সৌর মেরুগুলি অন্বেষণ করেছিল এবং পৃষ্ঠের আরও কাছাকাছি এসেছিল, সৌর বিকিরণে চরম পরিবর্তন একটি ব্যয়বহুল মিশনের জন্য তৈরি হয়েছিল এবং বিদ্যুতের জন্য একটি রেডিওআইসোটোপ তাপ জেনারেটরের প্রয়োজন হয়েছিল। বৃহস্পতির যাত্রাও একটি দীর্ঘ মিশনের জন্য করেছে, প্রথম সৌর পেরিহিলিয়ন থেকে 3+1 2 বছর, দ্বিতীয় থেকে 8 বছর। নাসার প্রশাসক হিসাবে শন ও কিফের নিয়োগের পর, 2003 মার্কিন যুক্তরাষ্ট্রের ফেডারেল বাজেটের জন্য রাষ্ট্রপতি জর্জ ডাব্লিউ বুশের অনুরোধের অংশ হিসাবে ওপিএসপি প্রোগ্রামের সম্পূর্ণতা বাতিল করা হয়েছিল। অ্যাডমিনিস্ট্রেটর ও কিফ নস এবং এর প্রকল্পগুলির পুনর্গঠন প্রয়োজনীয়তার উল্লেখ করেছেন, বুশ প্রশাসনের নসের গবেষণা ও উন্নয়ন এবং ব্যবস্থাপনার ত্রুটিগুলি সমাধান এর উপর পুনরায় ফোকাস করার ইচ্ছার সাথে সঙ্গতিপূর্ণ। 2010 এর দশকের গোড়ার দিকে, সোলার প্রোব মিশনের পরিকল্পনাগুলি একটি কম খরচের সোলার প্রোব প্লাসে অন্তর্ভুক্ত করা হয়েছিল। পুনরায় ডিজাইন করা মিশনটি আরও সরাসরি ফ্লাইট পাথের জন্য একাধিক শুক্র মাধ্যাকর্ষণ সহায়তা ব্যবহার করে, যা সৌর প্যানেল দ্বারা চালিত হতে পারে। এটির উচ্চতর পেরিহিলিয়ন রয়েছে, তাপ সুরক্ষা ব্যবস্থার চাহিদা হ্রাস করে। 2017 সালের মে মাসে, মহাকাশযানটির নামকরণ করা হয়েছিল পার্কার সোলার প্রোবের সম্মানে জ্যোতির্পদার্থবিদ ইউজিন নিউম্যান পার্কারের সম্মানে, যিনি ন্যানোফ্লেয়ারের অস্তিত্বের প্রস্তাব করেছিলেন করোনাল গরমের ব্যাখ্যা হিসাবে এবং সেইসাথে একটি গাণিতিক তত্ত্ব তৈরি করেছিলেন যা সৌর বায়ুর অস্তিত্বের ভবিষ্যদ্বাণী করেছিল। সোলার প্রোবের জন্য নাসার খরচ হয়েছে 1.5 বিলিয়ন মার্কিন ডলার। লঞ্চ রকেটটি এপিএল ইঞ্জিনিয়ার অ্যান্ড্রু এ ড্যান্টজলারের স্মরণে একটি উৎসর্গ করেছিল যিনি এই প্রকল্পে কাজ করেছিলেন। 1.1 মিলিয়নেরও বেশি লোকের জমা দেওয়া নাম সম্বলিত একটি মেমোরি কার্ড একটি ফলকে মাউন্ট করা হয়েছিল এবং মহাকাশযানের উচ্চ লাভের অ্যান্টেনার নিচে ইনস্টল করা হয়েছিল। কার্ডটিতে পার্কারের ফটো এবং তার 1958 সালের বৈজ্ঞানিক কাগজের একটি অনুলিপি রয়েছে যা সৌর পদার্থবিদ্যার গুরুত্বপূর্ণ দিকগুলির পূর্বাভাস দেয়। মহাকাশযান। পার্কার সোলার প্রোব হল প্রথম মহাকাশযান যা লো সোলার করোনায় উড়েছে। এটি সূর্যের করোনাল প্লাজমা এবং চৌম্বক ক্ষেত্রের গঠন এবং গতিশীলতা, সৌর করোনাকে উত্তপ্ত করে এবং সৌর বায়ুকে প্ররোচিত করে এমন শক্তি প্রবাহ এবং শক্তিযুক্ত কণাগুলিকে ত্বরান্বিত করে এমন প্রক্রিয়াগুলি মূল্যায়ন করবে। মহাকাশযানের সিস্টেমগুলি সূর্যের কাছাকাছি চরম তাপ এবং বিকিরণ থেকে একটি সৌর ঢাল দ্বারা সুরক্ষিত।
পেরিহেলিয়ানে ঘটনা সৌর বিকিরণ প্রায় 650 KILOWATTPERMETER বা পৃথিবীর কক্ষপথে তীব্রতা 475 গুণ। সৌর ঢালটি ষড়ভুজ, মহাকাশযানের সূর্যমুখী দিকে মাউন্ট করা হয়েছে, ব্যাস 2.3 মিটার, পুরু 11.4 সেমি, এবং হালকা ওজনের 11 সেন্টিমিটার পুরু কার্বন ফোম কোর সহ শক্তিশালী কার্বন-কার্বন কম্পোজিটের দুটি প্যানেল দিয়ে তৈরি, যা মহাকাশযানের বাইরে প্রায় 1370 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা সহ্য করার জন্য ডিজাইন করা হয়েছে। ঢালটির ওজন মাত্র 73 কিলোগ্রাম এবং এটি মহাকাশযানের যন্ত্রগুলিকে 29 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রাখে। একটি সাদা প্রতিফলিত অ্যালুমিনা পৃষ্ঠ স্তর শোষণ কমিয়ে দেয়। মহাকাশযান সিস্টেম এবং বৈজ্ঞানিক যন্ত্রগুলি ঢালের ছায়ার কেন্দ্রীয় অংশে অবস্থিত, যেখানে সূর্য থেকে সরাসরি বিকিরণ সম্পূর্ণরূপে অবরুদ্ধ। যদি ঢালটি মহাকাশযান এবং সূর্যের মধ্যে না থাকে তবে প্রোবটি ক্ষতিগ্রস্ত হবে এবং কয়েক সেকেন্ডের মধ্যে নিষ্ক্রিয় হয়ে যাবে। যেহেতু পৃথিবীর সাথে রেডিও যোগাযোগ প্রতিটি দিকে প্রায় 8 মিনিট সময় নেয়, পার্কার সোলার প্রোবকে নিজেকে রক্ষা করার জন্য স্বায়ত্তশাসিত এবং দ্রুত কাজ করতে হবে। ঢাল সীমা থেকে আসা সরাসরি সূর্যালোকের প্রথম চিহ্ন শনাক্ত করতে এবং ছায়ার মধ্যে মহাকাশযানটিকে পুনরায় স্থান দেওয়ার জন্য প্রতিক্রিয়া চাকা থেকে আকর্ষক গতিবিধি শনাক্ত করতে এটি চারটি আলোক সেন্সর ব্যবহার করে করা হয়। প্রকল্প বিজ্ঞানী নিকি ফক্সের মতে, দল এটিকে "এখন পর্যন্ত উড়ে আসা সবচেয়ে স্বায়ত্তশাসিত মহাকাশযান" হিসাবে বর্ণনা করেছে। মিশনের প্রাথমিক শক্তি হল সৌর প্যানেলের দ্বৈত ব্যবস্থা। একটি প্রাথমিক ফটোভোল্টাইক অ্যারে, যা 0.25 ও এর বাইরের মিশনের অংশের জন্য ব্যবহৃত হয়, সূর্যের কাছাকাছি আসার সময় ছায়া ঢালের পিছনে প্রত্যাহার করা হয় এবং একটি খুব ছোট গৌণ অ্যারে মহাকাশযানটিকে নিকটতম পদ্ধতির মাধ্যমে শক্তি দেয়। এই সেকেন্ডারি অ্যারে সৌর প্যানেল এবং ইনস্ট্রুমেন্টেশনের অপারেটিং তাপমাত্রা বজায় রাখতে পাম্পড ফ্লুইড কুলিং ব্যবহার করে।